আসসালামু আলাইকুম। এটি স্যামসাংয়ের একটি ওল্ড মডেলের ফোন। ওল্ড মডেলের ফোন। এই ফোনটির প্রবলেম হচ্ছে চার্জে লাগালে চার্জ হচ্ছে, কিন্তু ফোন কোনো ধরনের কোনো অন হচ্ছে না বা কোনো ফোন চালু হচ্ছে না। এই ফোনটি কেন চালু হচ্ছে না এবং কি কারণে চালু হচ্ছে না, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্যার সমাধান করে দেখানোর চেষ্টা করব। প্রথমত আমি এই ফোনটি পাওয়ার বাটন প্রেস করে দেখব যে ফোনটি রান হয় কিনা। আমি ফোনটিকে পাওয়ার বাটন প্রেস করতেছি কিন্তু রান হচ্ছে না বা ফোনটি অন হচ্ছে না। আসলে ওল্ড মডেল এবং নিউ মডেল যে ধরনেরই ফোন হোক না কেন, সমস্যা তো মাদারবোর্ডের সেম, কাছাকাছি প্রবলেম বা এটি সেম প্রবলেম আপনাদের আপডেট ভার্সনগুলো তো হয়ে থাকে। এই আপডেট ভার্সনগুলো তো কেন আপনাদের এই এই প্রবলেমগুলো হয়ে থাকে যে ফোন চার্জে নিয়ে চার্জ নিচ্ছে নিতাচ্ছে কিন্তু ফোন অন হচ্ছে না। সেক্ষেত্রে আমি এই ফোনটিকে এখন খুলে নিব। ফোনটিকে আপনারা পর্যাপ্ত পরিমাণ বা যে যতটুকু দরকার হিট দিয়ে নেবেন, বেশি হিট দিবেন না, বেশি হিট দিলে আপনাদের ডিসপ্লে ডিসকালার হয়ে যাবে। আপনি হিট দিয়ে নেবেন। হিট দিয়ে আপনারা একটি গরিলা গ্লাসের যে পাত রয়েছে, যে প্লাস্টিকটি রয়েছে, সেই প্লাস্টিকটি নেবেন। প্লাস্টিকটি নিয়ে হালকা করে মাঝখানে ঢুকিয়ে দিবেন, মাঝখানে ঢুকিয়ে দেবেন। আপনারা উপর দিকে এই গরিলার যে প্লাস্টিকটি রয়েছে উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে উপর দিকে আপনাদের র্যাবন রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন উপর দিকে র্যাবন রয়েছে। যদি আমি উপর দিক দিকে আমি এই প্লাস্টিকটি ঢুকিয়ে দেই তাহলে দেখা যাচ্ছে যে আমার এই র্যাবনগুলো ছিলে যাবে, ছিঁড়ে যাবে ভিতর দিয়ে। সেক্ষেত্রে আমার এই ডিসপ্লেটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে উপরে যেহেতু র্যাবন রয়েছে, নিচে এই মোবাইলের নিচে কোনো ধরনের কোনো র্যাবন নেই, আমি নিশ্চিত কোনো র্যাবন নেই, কারণ এটি আপনাদের যদি হোম বাটন এবং পাওয়ার বাটনের র্যাবন থাকে থাকতে পারে, কিন্তু আপনাদের কোনো কোনো ধরনের কোনো র্যাবন আর থাকতেছে না, আমি নিশ্চিত। সেজন্য আমি নিচ দিয়ে আমি এই ডিসপ্লেটিকে খুলে নিব। আপনারা এভাবে খুলবেন, আগে আপনারা দেখে নেবেন যে আসলে র্যাবনগুলো কোন দিকে থাকে বা র্যাবনগুলো কোন দিকে রয়েছে। যে সিরিজের ফোনগুলো, এগুলো দু ধরনের দিকে র্যাবন থাকে, একদিকে আপনার মাঝখান থেকে, একদিকে আপনার উপর থেকে। আর আপনাদের যে এখনকার যে আপডেট ফোনগুলো রয়েছে, যেগুলো অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, সেগুলো প্রায় ফোন বা সব ধরনের সবই ফোন রয়েছে আপনাদের ঠিক নিচের হোম বাটনের নিচের দিকে আপনাদের র্যাবনগুলো র্যাবনগুলো থাকে। সেক্ষেত্রে আপনারা এগুলো দেখে শুনে তারপর মোবাইলগুলো খুলবেন। আমি এখন ডিসপ্লেটি চেক করব, ডিসপ্লেটি চেক করবো যে ডিসপ্লেটি আমায় যে খুললাম ডিসপ্লেটি আমার ঠিক রয়েছে কি। আলহামদুলিল্লাহ আপনারা দেখেন যে ডিসপ্লেটি আমার ঠিক রয়েছে। যেহেতু আমার এখন পর্যন্ত ডিসপ্লেটি ঠিক রয়েছে, সেক্ষেত্রে আমি এখন এই মোবাইলটিকে মাদারবোর্ডটি খুলে ফেলবো, নাটগুলো খুলে ফেলবো। আমি খুলে ফেলতেছি। আপনার ভিডিওটি ফাস্ট করে দিয়েছি, কারণ এই ভিডিওটি সময় লেগেছে আধা ঘন্টা থেকে এরকম সময় লেগেছে এটি রিপেয়ার করতে। কিন্তু সে আধা ঘন্টা আমি কেটে আপনাদেরকে আপনাদেরকে যেগুলো আপনাদের জানানো দরকার সেগুলো আপনাদেরকে আমি আপনাদের সামনে আমি ভিডিওটি দিচ্ছি। আপনারা প্লাস মাইনাস দেখে আপনারা এটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আগে আপনারা প্রথমত ফার্স্ট আপনারা পাওয়ার বাটনের যে ভোল্টেজ রয়েছে, পাওয়ার বাটনে আপনারা পাওয়ার বাটন প্রেস করার সময় এই পাওয়ার বাটনে আপনাদের একটি ভোল্টেজ থাকতে হবে three point three point zero zero বা এখন আপডেট ফোনগুলোতে রয়েছে one point eight one point eight voltage, আর কিছু কিছু আবার ওল্ড ভার্সনে রয়েছে ফোর পয়েন্ট থ্রি সেভেন, এরকম সামথিং কিছু ভোল্টেজ রয়ে থাকে। আপনারা যে এটি ওল্ড মডেল, এটিতে মধ্যে থ্রি থ্রি পয়েন্ট ভোল্টেজ থাকবে। আপনারা দেখেন থ্রি পয়েন্ট, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন থ্রি পয়েন্ট নাইন টু এরকম সামথিং ভোল্টেজ রয়েছে। যেহেতু আমাদের ভোল্টেজ ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা এখন এই যে পাওয়ার বাটনটি রয়েছে, পাওয়ার বাটনটি আমরা উঠিয়ে ফেলবো। আমি পারতাম যে আপনাদেরকে শর্টকাট যে পাওয়ার বাটনটি শর্ট করে দিয়ে ফোনটি চালু করতে, সেক্ষেত্রে একটু সময় লেগে যাবে। যেহেতু এই আমাদের ভোল্টেজ ঠিক আছে, আমাদের পাওয়ার বাটন থেকে আমাদের ফোনটি অন হচ্ছে না, সেক্ষেত্রে আমরা আগে পাওয়ার বাটনটি উঠিয়ে নিব। আমরা পাওয়ার বাটনটা উঠানোর জন্য আমি হটগান ব্যবহার করতেছি না। যারা দক্ষ টেকনিশিয়ান ভাইরা রয়েছে অবশ্যই তারা এভাবেই কাজ করে থাকে। আসলে হটগান ব্যবহার করলে দেখা যাচ্ছে যে এখানে আপনাদের পার্শ্ববর্তী যে আইসিগুলো রয়েছে, এই আইসিগুলো আপনাদের ক্ষতিগ্রস্ত হয়ে হতে পারে। আর দেখা যাচ্ছে যে এই মাদারবোর্ডগুলো রয়েছে, এই মাদারবোর্ডগুলো অল্প হিটের কারণেই দেখা যাচ্ছে যে আপনাদের মাদারবোর্ডটি ফুলে যায়। যখন আপনার অল্প হিটের কারণে মাদারবোর্ডটি ফুলে যাবে, তখন আপনাদের পাওয়ার লাইনটি আপনাদের এখান থেকে মিসিং হয়ে যাবে। যখন পাওয়ার লাইনটি মিসিং হয়ে যাবে, আপনারা আপনারা স্যামসাং বোর্ডের যে মাদারবোর্ডগুলো রয়েছে, ওল্ড মডেল এবং নিউ মডেল যে মাদারবোর্ডগুলি হোক না কেন, সেই মাদারবোর্ডে আপনারা অবশ্যই হিটের পরিমাণটা নিয়ন্ত্রণে রাখবেন। কারণ হিটের পরিমাণ যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মাদারবোর্ডটি আপনাদের ফুলে যাবে, ড্যামেজ হয়ে যাবে, মাদারবোর্ডটি আর অন হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে এই সব যে মাদারবোর্ড রিপেয়ারের ক্ষেত্রে, মাদারবোর্ডের কাজ করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সাবধানতার সহিত কাজ করতে হবে, সাবধানে কাজ করতে হবে।
আমি এই বাটনটি চেঞ্জ করে দিচ্ছি। এই বাটনটি চেঞ্জ করতে সবাই পারে, সেক্ষেত্রে আমি এই বাটন চেঞ্জ করা যে ভিডিওটি রয়েছে বা সেটি স্কিপ করে দিলাম। আপনারা সুন্দরভাবে এই বাটনটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে আপনারা ফোনটিকে রান করে দেখবেন যে আদৌ ফোনটি রান হয় কিনা। যদি এই ফোনটি রান হয়ে যায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে আমরা ফোনটি ফিটিং করে নিব। আর যদি রান না হয় তা আমরা নেক্সট স্টেপে চলে যাব যে ফোনটি কেন রান হচ্ছে না। এটি অনেক কারণে রান হয় না, সেক্ষেত্রে আপনাদেরকে এগুলো জানানো দরকার বা আপনারা এগুলো দেখে শুনে কাজ করবেন। দেখা যাচ্ছে আপনাদের ভোল্টেজ ঠিকঠাক রয়েছে, আপনাদের যে ব্যাটারি কানেক্টর রয়েছে ব্যাটারি কানেক্টরে আপনারা ভোল্টেজ পাচ্ছে না। আমি এখন এই যে আমি এখন এখানে এটিকে যে পাওয়ার বাটন লাগিয়ে নিলাম, পাওয়ার বাটনে প্রেস করে একটি নেগেটিভে দিব বা একটি বোর্ডের যে কোনো স্থানে লাগিয়ে দিব, আর একটি পিন আমি এর প্লাস পয়েন্টে লাগিয়ে দেখব। আপনারা দেখলাম যে ঠিকঠাক রয়েছে। যেহেতু আমাদের ঠিকঠাক রয়েছে, পাওয়ার বাটন প্রেস করলে আমাদের ভিপ দিচ্ছে, সেক্ষেত্রে আমি এখন লাগিয়ে পাওয়ার বাটনটি প্রেস করব। আলহামদুলিল্লাহ আমাদের যে কাঙ্ক্ষিত যে সমস্যাটা ছিল সেটি আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে প্রেস করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কাস্টমারের মেমোরি পাচ্ছিল না, আমি মেমোরি কার্ডটা এর মধ্যেই ঠিক করে দিয়েছি। এটি কোনো লুজ কালেকশন ছিল, আমি ঠিক করে দিয়েছি। আপনারা আপনাদের আমি এই ভিডিওটি এই ভিডিওর মধ্যে দেওয়া হয়নি, কারণ এই মেমোরি কার্ড যে লুজ কালেকশান বা এটি রিপেয়ার করেছি এটি বড় ধরনের কোনো কাজ না, সেজন্য আমি এটি স্কিপ করে দিয়েছি। আমি ফোনটি এখন ফিটিং করে দিব। ফিটিং করার সময় অবশ্যই অবশ্যই আপনারা কাস্টমারকে যে কাস্টমারের যে ফিটিং রয়েছে, আগের পূর্ব অবস্থায় যে ফিটিংগুলো রয়েছে সেগুলো ফিটিং করে দিবেন, এবং হোম বাটন এবং ব্যাক বাটন এবং আপনার হলো এই বাটনগুলো যে আপনাদের আলাদা রয়েছে, এই বাটনগুলো আপনার কানেকশন দেখবেন যে আপনাদের টাচের মধ্যে কানেকশনগুলো পেয়েছে কিনা, এভাবে আগে লাগিয়ে তারপর আপনারা সুন্দরভাবে ফিটিং করে দিবেন। এবং আপনারা যেভাবে আটা দিচ্ছেন সেভাবে সুন্দর করে আটা দিয়ে ফিটিং করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।